নেতৃবৃন্দ, সমবেত ভাইয়েরা এবং বোনেরা, বিবেকের তাড়নায় আমি এসেছি এবং আপনারা জানবেন, সারা দুনিয়ার দেশে দেশে মানুষ আজকে রাজপথে নেমেছে গাজা ইসরায়েলের বর্বর হত্যাকাণ্ডের প্রতিবাদ জানানোর জন্য। এমনকি খোদ ইসরায়েলের কমিউনিস্ট পার্টি ইসরায়েলের শাসক শ্রেণীর এই বর্বর নির্যাতনের বিরুদ্ধে মিছিল বের করেছে, প্রতিবাদ উচ্চারিত করেছে। ইসরায়েলবাসীর ভেতর থেকেও সেই প্রতিবাদ ধ্বনিত হয়েছে। ঘটনাবলীর বিবরণে আমি যাব না, এর আগে বক্তারা সেই বীভৎস বর্বর অত্যাচার গণহত্যার ঘটনার কিছু বর্ণনা এখানে দিয়েছে। এটা বলে শেষ করা যাবে না। ভিডিওতে ছবি দেখি, বিশ্লেষকদের মন্তব্য শুনি। একটা ছোট্ট বাচ্চা, এই ছবিটা কোনোদিন আমার মন থেকে মুছে যাবে না। এক মিনিট পরে ছবির ক্যাপশনে লেখা আছে, এক মিনিট পরে এই ছেলেটা মৃত্যুবরণ করবে, করেছিল। মরার আগে সে বলল, ঈশ্বর তোমার কাছে যে আমি কিন্তু সব কথা এগুলো বলে দেব। এই ছোট্ট একটা ছবির ভেতর দিয়েই বর্বরতার চিহ্ন কিন্তু প্রকাশ। এই বর্বরতার ইতিহাস পর্বে পর্বে আমরা দেখেছি। আমরা নিজেরা জীবিত থাকা অবস্থায় ইয়াহিয়া খান যে গণহত্যা চালিয়েছিল আমাদের দেশবাসীর উপরে, ৭১-এর কালো রাত্রি ২৫শে মার্চ থেকে শুরু করে ৩০ লক্ষ মানুষকে হত্যা করেছিল কিভাবে, সেটা আমরা প্রত্যক্ষ দেখি। অনেকে বলেন এর চেয়ে ভয়াবহ ছিল হিটলারের ফ্যাসিস্ট বর্বরতা। কেউ কেউ বলেন নেতানিয়াহু হল বিংশ শতাব্দীর, একবিংশ শতাব্দীর হিটলার। সত্য কথা হলো উল্টিয়ে বলা উচিত, হিটলার ছিল বিংশ শতাব্দীর নেতানিয়াহু। আমরা হিটলারের বর্বরতাকে ছাড়িয়ে গেছে।
অনেকে মনে করেন লড়াইটা হলো ইহুদি আর মুসলমানদের, বাহ্যিকভাবে ঘটনা হয়তো সেরকম, কিন্তু যুদ্ধটা হলো সারা দুনিয়ায় সাম্রাজ্যবাদী আধিপত্য কায়েম করার জন্য। মাটির নিচে তেল, সেই তেল সম্পদের উপরে নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে চায় এবং করতে হলে আমেরিকা, মার্কিন সাম্রাজ্যবাদ সমস্ত মধ্যপ্রাচ্যে তার নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে হবে। সেই নিয়ন্ত্রণের প্রতিষ্ঠা করার কারিগর হিসাবে তারা ইসরায়েলকে বেছে নিয়েছে। ইসরায়েল নামে কোনো রাষ্ট্র তো 100 বছর আগে ছিল না, 200 বছর আগে ছিল না। যুক্তি দেওয়া হয় যে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ইহুদিদের উপরে বর্বর নির্যাতন চালিয়েছিল হিটলার এবং শত শত না লক্ষ লক্ষ মিলিয়ন অফ জুই তাদেরকে হত্যা করা হয়েছিল। তাই বিশ্ববাসীর দায়িত্ব হলো তাদেরকে পুনর্বাসিত করা। ইহুদিদের হত্যা করা হয়েছিল জার্মানিতে, ইহুদিদের হত্যা করা হয়েছিল পোল্যান্ডে, ফিলিস্তিন দেশে তো ইহুদিদের হত্যা করা হয় নাই। পুনর্বাসন যদি করতেই হয় তাহলে জার্মানিতে করছো না কেন, পোল্যান্ডে করছো না কেন, আমেরিকায় করছো না কেন? কেন স্বাধীন ফিলিস্তিনের নাগরিক, বহু হাজার বছরের ইতিহাস ঐতিহ্যে যারা সমৃদ্ধ, সেখানে মুসলমান, খ্রিস্টান, ইহুদি সবাই বসবাস করে এবং তাদের একটা ধর্মনিরপেক্ষ অসাম্প্রদায়িক রাষ্ট্র হিসেবে ফিলিস্তিনকে প্রতিষ্ঠা করার জন্য যে সংগ্রাম পরিচালিত, সেই সংগ্রাম নস্যাৎ করে দিয়ে সেখানে আমেরিকার আধিপত্য কায়েম করার জন্যই ইসরায়েল নামে একটি রাষ্ট্র ইঙ্গো মার্কিন ষড়যন্ত্রের জালে সরিয়ে ইসরায়েল রাষ্ট্রকে প্রতিষ্ঠা করা হলো তাদের আধিপত্যকে চিরস্থায়ী করার জন্য। এই লড়াই তাই ফিলিস্তিনি জনগণের লড়াই শুধু নয়, এই লড়াই হলো সারা দুনিয়ার জাতীয় মুক্তি আন্দোলনের ধারায় পরিচালিত প্রত্যেকটা জাতির এবং প্রত্যেকটা মানুষের মুক্তির লড়াইয়ের একটি অংশ।
আমি মুক্তিযোদ্ধা ছিলাম, এখানে মুক্তিযোদ্ধা অনেকেই ছিল। আমাদের মনে আছে, আইয়ুব আমলে যখন লড়াই করেছি, মুক্তাঙ্গনে যখন আমরা অস্ত্র নিয়ে লড়াই করেছি, আমাদের অনেক স্লোগানের ভেতরে একটা স্লোগান ছিল, ফিলিস্তিনের বীর জনতা আমরা আছি তোমার সাথে। বিশ্বজোড়া দুটি নাম, ফিলিস্তিন আর বাংলাদেশ, বাংলাদেশ আর ভিয়েতনাম, এই স্লোগানগুলো দিয়ে কিন্তু আমরা লড়াই করেছি। ফিলিস্তিন আমাদের মুক্তিযুদ্ধের, আমাদের বাঙালির অস্তিত্ব, সমস্ত বিশ্ব মানবতার মুক্তি সংগ্রামের অস্তিত্বের সঙ্গে জড়িত। স্বাধীন বাংলাদেশ, সেই রাজনৈতিক আলোচনায় আমি যাব না। খালি বর্তমান সরকারের কাছে দুইটা সরাসরি প্রশ্ন রেখে আমার বক্তব্য শেষ করি। এবং এইটার জন্য খালি বর্তমান সরকার দায়ী তা নয়, পূর্ববর্তী সরকার আমল, তার আগের সরকারের আমল থেকেই কিন্তু ধারাবাহিকভাবে এটা চলছে। কিন্তু আমি ইউনূস সাহেবকে জিজ্ঞেস করতে চাই বা প্রশ্ন করতে চাই, আপনার কাছে আমি দাবি করি, পেগাসাস নামে ইসরায়েলের একটা প্রতিষ্ঠান আছে, তারা ইন্টারনেট সংক্রান্ত নানান রকম প্রযুক্তির সঙ্গে জড়িত। আমাদের দেশকে এবং সেই সংস্থা ইন্টারনেটের মাধ্যমে যে তথ্য সংগ্রহ করে, সেটাকে এক জায়গায় নিয়ে আসে, নিয়ে এসে সেটাকে অ্যাসিমিলেট করে, সর্টিং করে, সেটাকে তাদের মতো ব্যবহার করার যে দক্ষতা, সেই টেকনোলজি তারা আয়ত্ত করেছে। আমি জানতে চাই, এবং অভিযোগ আছে এই পেগাসাসের তথ্য গোয়েন্দা তৎপরতায় ব্যবহৃত হয়। বাংলাদেশের সঙ্গে পেগাসাসের চুক্তি কেন হলো, হয়েছে কিনা, এবং হলে পরে অবিলম্বে 24 ঘন্টার ভিতরে সেটা বাতিল করা হচ্ছে না কেন? এই জবাব আমি এই সরকারের কাছে জানতে চাই। আরেকটা হলো, ইসরায়েলের গোয়েন্দা সংস্থার নাম হলো মোসাদ। আমার স্পষ্ট মনে আছে, পত্রিকায় উঠেছে মোসাদের এজেন্ট এয়ারপোর্টে আটক হয়েছে, পরদিন আর কোনো খবর নাই, কোন জায়গা থেকে টেলিফোন গেছে ওইখান থেকে বের হয়ে গেছে।
অনেক বিশ্লেষক বলেন, মোসাদ ইসরায়েলের গোয়েন্দা সংস্থা, ইসলামিক জঙ্গিবাদ দমন করার ব্যাপারে তাদের মতো এক্সপার্ট আর কেউ নাই। ভারতের বিজেপি সরকারের সুপারিশে আমাদের পূর্ববর্তী সরকার, এবং সেটা নাকি এখনো চালু আছে বা চালু আছে কিনা আমি জানতে চাই, মোসাদের সঙ্গে কতগুলো এগ্রিমেন্টের ভিত্তিতে তাকে তৎপরতা চালানোর সুযোগ দেওয়া হয়েছে। আজকে যখন সারা বাংলার মানুষ শহরে শহরে গ্রামে গ্রামে জেগে উঠেছে গাজাবাসীর প্রতি সংহতি জানানোর জন্য, এক মুহূর্তের জন্য মোসাদকে তৎপরতা চালানোর সরাসরি বা প্রত্যক্ষ বা পরোক্ষ কোনোভাবেই যদি কোনো তৎপরতার সুযোগ থাকে, কোনো চুক্তি হয়ে থাকে, সরাসরি কিংবা তৃতীয় পক্ষের মাধ্যমে অবিলম্বে সেটা জানাতে হবে এবং বাতিল করতে হবে। আমরা কবিতা পড়ে প্রতিবাদ করব। আমরা দরকার হলে সংহতি আন্দোলনকে জোরদার করার ভেতর দিয়ে প্রতিবাদ করব। আমাদের মুক্তিযুদ্ধের পর এখানে মাহমুদুর রহমান মান্না উপস্থিত আছে, জাসদের পক্ষ থেকে আমার যদি ভুল না হয়, আমাদের একটা স্পেশাল ফোর্স ৭৫-এর পরে অবশ্য জিয়াউর রহমান সেটা করেছিল, সম্মতি দিয়েছিল। আমাদের একটা ভলেন্টিয়ার বাহিনী প্যালেস্টাইনের সঙ্গে তাদের পাশে দাঁড়িয়ে যুদ্ধ করার জন্য গিয়েছিল। প্রয়োজন হলে ইন্টারন্যাশনাল ব্রিগেড করে হলেও আমাদেরকে সেই প্যালেস্টাইনবাসীর পাশে, সেটা কোনো মুসলিম ইহুদি বিরোধ নয়, সেটা হলো সমস্ত মানব জাতির মুক্তি সংগ্রামের একটা অংশ। সেই লড়াই আমরা সামিল হতে প্রস্তুত আছি। কিন্তু বাংলাদেশকে তৈরি করতে হবে, বাংলাদেশের জনগণকে তৈরি করতে হবে। আগুন দিয়ে আগুন নেভানো যায় না। ইসরায়েলের সাম্প্রদায়িকতাকে পাল্টা সাম্প্রদায়িকতা দিয়ে আমরা মোকাবেলা করতে পারবো না। ইসরায়েলের সাম্প্রদায়িকতাকে মোকাবেলা করতে হবে মানবতার জয়গান গাইতে। সেখানে মানুষ হলো সবার উপরে। মানুষ পরিচয়ের সেই ফিলিস্তিন জাতি এবং রাষ্ট্র প্রতিষ্ঠার সংগ্রামকে এগিয়ে নিতে যে প্রচেষ্টা দুনিয়াব্যাপী চলছে, আমি তার সঙ্গে সংহতি ঘোষণা করছি। আপনাদের প্রয়াসকে অভিনন্দন জানিয়ে যে কোনো প্রয়াসে আমাকে সঙ্গে পাবেন। আপনাদের এই কথা বলে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।